আমাদের ছোটো গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই হিংসাও মারামারি কবু নাহি করি পিতামাতা মাতা গুরুজনে সদা মোড়া ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ ধান আর জল ভরা দিঘি চাঁদের কেরল লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ছাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে উঠে পাখি ডাকি বায়ু বয় নানা ফুল ফোটে কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন